হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে serum creatinine টেস্টটা শেয়ার করব, কিভাবে কিডনি পরীক্ষা করা হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো না টেনে পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। আর এই সিরাম ক্রিয়েটিনিন করা হয় যে কিডনি কতটুকু ভালো আছে বা কিডনির পয়েন্ট কতটা আছে সেটা জানার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি হচ্ছে reagent নিয়ে নিয়েছি। আমি এখানে হচ্ছে ক্রোমাটেস রিএজেন্টটা ব্যবহার করছি। আপনাদের যেই reagent সুবিধা হয়, যেই কোম্পানির reagent, আপনারা সেই reagent ব্যবহার করতে পারেন। আমাদের এখানে হচ্ছে reagent লাগবে 1 ml, অর্থাৎ R1 500 ml আর R2 500 ml, total 1000 ml। তার সাথে আমাদের এখানে প্রয়োজন মাইক্রোপিপেট, মানে রিএজেন্টগুলো তোলার জন্য। আর হচ্ছে দরকার মাইক্রোপিপেট মেজারমেন্ট টিপস, যার সাহায্যে আমরা reagent তুলব। তো এখানে আমি হচ্ছে R1 500 নিয়ে নিব এবং R2 500 নিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে রিএজেন্টগুলা নর্মাল টেম্পারেচারে আনার পরে কিন্তু এগুলা ইউজ করবেন। যদি ফ্রিজ থেকে সরাসরি এনে ইউজ করেন তাহলে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন না। আর প্রতিবার reagent তোলা শেষে কিন্তু মেজারমেন্ট টিপস যেগুলো ইউজ করেছেন ওইগুলো ফেলে দিয়ে নতুনগুলো ইউজ করবেন। এতে হচ্ছে আপনার টেস্টের বা রিএজেন্টের মেজারমেন্ট খুবই ভালো আসবে। তো আমি এখানে R2 নিয়ে নিচ্ছি 500 ml, আপনারা হচ্ছে দেখে বুঝতে পারছেন। আর মেজারমেন্টটা কিন্তু সঠিক হওয়া চাই, অনেকে কিন্তু কম বেশি তুলে ফেলেন, তো আপনারা কিন্তু সঠিক পরিমাণেই হচ্ছে রিএজেন্টটা নেবেন। কিডনি আমাদের শরীরের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আর আপনি যে কোনো ডক্টরের কাছে যান না কেন, উনি হচ্ছে সবসময়ই ক্রিয়েটিনিন টেস্টটা দিয়ে থাকে। এটি একটা কমন blood test. আর কিডনি কতটুকু ভালো আছে বা কি অবস্থায় আছে আমাদের কিন্তু জানা উচিত। আর আমি আজকের ভিডিওতে আপনাদের এটা পরিপূর্ণভাবে প্রসিডিওরটা দেখিয়ে দিব। এবং টেস্ট টিউবে আমার reagent তোলা শেষ হয়ে গেছে। আমি এখন যেই সিরাম ওইটা হচ্ছে সেন্ট্রিফিউজে দিয়ে দিলাম। আর এইদিকে আমি হচ্ছে ম্যাশিংটা রেডি করে নিব। সিরাম হতে আমার হচ্ছে 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনি যদি সিরামটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে সেন্ট্রিফিউজ করেন তাহলে অনেক সুন্দর ক্লিয়ার সিরাম পাবেন, যাতে টেস্টের রিপোর্ট অনেক ভালো আসবে। তো আমি এখানে মেশিন রেডি করে রাখতেছি, আর আমার কিছুক্ষণের মধ্যেই সিরামটা রেডি করা হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি জাস্ট মেশিনে রিডিং নিব। আর সিরাম ক্রিয়েটিনিন টেস্টের প্রসিডিওর হচ্ছে আপনি 1 ml রিএজেন্টের সাথে 100 মাইক্রো সিরাম নিতে হবে। জাস্ট একটু শাকিং করে আপনি সেটাকে মেশিনে খাওয়াই দিবেন। এখানে কোনো ওয়েট করার কোনো বিষয় না। এই যে দেখেন আমার সিরাম রেডি করা হয়ে গেছে। আমি এখন মেজারমেন্ট টিপসের সাহায্যে মাইক্রোপিপেটে 100 serum নিয়ে নিব এবং এটা সাথে সাথে হচ্ছে রিএজেন্টের মধ্যে দিয়ে দিব। আর এটা অবশ্যই কিন্তু আপনাকে সাথে সাথে মেশিনে রিডিং নিতে হবে, একটু লেট হলে বা মেজারমেন্টে ভুল হলে কিন্তু সঠিক রিপোর্ট আপনি পাবেন না। তাই টেস্টটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন যে একদম সঠিক মেজারমেন্টে এবং সঠিক নিয়মে টেস্টগুলো করার জন্য। এই যে আমি এখন জাস্ট একটু শাকিং করে নিব, নিয়েই সাথে সাথে ম্যাশিংয়ে খাওয়াই দিলাম। আর এটা হতে আমার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এই যে ম্যাশিং কিন্তু অলরেডি তার কাজ করা শুরু করে দিয়েছে। ম্যাশিং হচ্ছে রেজাল্ট দিয়ে দিয়েছে 0.96, যা নর্মাল রেঞ্জের মধ্যে আছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন নতুন টেস্টের ভিডিও পেতে। আর যারা হচ্ছে টেকনোলজিস্ট আছেন, নতুন কাজ শিখছেন বা নতুন কোনো জবে জয়েন হয়েছেন, তাদের জন্য তো আমার টেস্টের ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। তো আমি এখন হচ্ছে রিপোর্টগুলো প্রিন্ট দেবো। আমার এই পেশেন্টের দুইটা টেস্ট ছিল, ডায়াবেটিক্স এবং কিডনি। মাশাআল্লাহ দুইটা রিপোর্টই নর্মালের মধ্যে আছে। আর serum creatinine টেস্টের হচ্ছে নর্মাল ভ্যালু হচ্ছে 0.4 থেকে 1.4, যা আমার হচ্ছে রিএজেন্টের নর্মাল ভ্যালু হিসাবে। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নর্মাল ভ্যালু এদিক ওদিক হতে পারে, এটা রিএজেন্ট মানে বিভিন্ন কোম্পানির রিএজেন্ট করার উদ্দেশ্যে। তো আমি এখানে ভালোভাবে রিপোর্টগুলো চেক দিলাম, চেক দিয়ে এখন সিগনেচার করে বাইরে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আপনারা যদি অন্য কোনো টেস্টের ভিডিও চান আমাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।